হংকং বিশ্বের ব্যয়বহুল শহর হিসেবে পৃথিবীর শীর্ষস্থান দখল করেছে বরাবরের মতো। বন্ধুরা, আজকে আমরা জানব পৃথিবীর হংকং শহর সম্পর্কে। সকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আবার বিশ্বের ব্যয়বহুল শহর হংকং। বিশ্বের সবথেকে ব্যয়বহুল শহরের তালিকা এবার নিয়ে টানা তিনবার শীর্ষস্থান দখল করেছে Hong Kong. Master cost of living survey থেকে এসব তথ্য জানা যায়। পুরো বিশ্বে 226টি শহর নিয়ে জরিপ করা হয়েছে। প্রতিটি শহরের পরিবহন, খাদ্য, পোশাক, গৃহস্থলী সামগ্রী, বিনোদন সহ 200টি এর বেশি সূচক বিবেচনা করা হয়েছে। এরপর বিভিন্ন শহরগুলোর জীবনযাত্রার মধ্যে তুলনা করা হয়। চলতি বছরে বিশ্বের সব থেকে ব্যয়বহুল শহরের মধ্যে হংকংয়ের পরেই রয়েছে এশিয়া মহাদেশের আরেক শহর সিঙ্গাপুর। এরপর তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ স্থানে রয়েছে সুইজারল্যান্ডের শহর জুরিখ, সপ্তম স্থানে রয়েছে নিউ ইয়র্ক, অষ্টম স্থানে রয়েছে লন্ডন, নবম স্থানে রয়েছে বাহামা দ্বীপপুঞ্জের নাউস ও দশম স্থানে রয়েছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেল। হংকং শব্দের অর্থ সুগন্ধি। অতীতে এ বন্দরে সুগন্ধি তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহৃত এক ধরনের আমদানি রপ্তানি করা হতো। ধারণা করা হয় সেখান থেকেই শহরের নাম হয়েছে হংকং। হংকংয়ের ইতিহাস। হংকং অনেকেই মনে করেন হংকং একটি দেশ। আসলে হংকং হচ্ছে চীনের মূল ভূখণ্ডের বাহিরে বিশেষ একটি প্রশাসনিক অঞ্চল। প্রথম আফিম যুদ্ধে হেরে যাওয়ার ফলে 1841 সাল থেকে 1842 সালে কিং রাজবংশ হংকং দ্বীপকে ছেড়ে যাওয়ার পর হংকং ব্রিটিশ সাম্রাজ্যের একটি উপনিবেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। 1997 সালে ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্যের থেকে এই অঞ্চলটি চীনের কাছে হস্তান্তর করা হয়েছিল। এখন এটি একটি স্বায়ত্তশাসিত বিশেষ প্রশাসনিক অঞ্চল হিসেবে শাসিত। 2047 সালে এই অঞ্চলটি মিলিত হবে চীনের ভূখণ্ডে। হংকং দ্বীপের জনসংখ্যা 70 লক্ষ। এখানে প্রতি বর্গ কিলোমিটারে 9777 জন বসবাস করে। এটি একটি ঘনবসতিপূর্ণ এলাকা, তাই এখানে বহুতল সব আকৃতির ভবন দেখা যায়। এখানে 14 তলার নিচে কোনো ভবন নেই। কেবলমাত্র পর্যবেক্ষণ করলে দেখা যায় হংকং শহরের 8000-এর বেশি উঁচু ভবন রয়েছে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে দ্বিগুণ উঁচু ভবন রয়েছে। সুতরাং এই দৃষ্টি পর্যবেক্ষণ করলে বোঝা যায় হংকং শহর ব্যয়বহুল জীবনযাপন।